প্রিয় দর্শক, আগে ভিডিওটা দেখুন।
জুতা খুলেন ভাই, আপনি জুতা খুলেন ভাই। হ্যালো, এভাবে না ভাই, জুতা খুলেন। হ্যাঁ রাখেন, সবগুলো বের করেন।
আরো আছে, আরো আছে, আছে।
ভাই আপনার জুতা খুলতে হবে ভাই, জুতার ভিতরে আছে মনে হয়।
জুতা খুলে, জুতা খুলে ফেলে, জুতা খুলে, জুতা খুলে, হুম, ওইটা খুলে ফেলে, ওটা খুলে,
আপনি জুতা খুলেন ভাই, ওনার যেটা বলছে ওটাই করেন। ওটা ওটাও খুলেন, ওটাও খুলেন। মোবাইল মনে হচ্ছে আরো আছে এখানে, বুঝতেছি আরো আছে, এই যে আরো আছে মনে হচ্ছে।
দেখুন, ওই যে এখানে, এখানে, হ্যাঁ,
দাঁড়ান, এই যে ভাই, এগুলো তো বের করেন না রে ভাই, আমি বললাম না এখানে আরো আছে, আরো আছে, আরো আছে, এই যে মাথায় আরো আছে। হ্যাঁ
দেখা যাবে না, কত কত মানুষ
আরে ভাই, এই যে ভাই, ইরে ভাই, আপনি ওই যে পেছনে আছেন না রে ভাই, আপনি কি দেখেন না নাকি ওটা হাতে ইয়া করে না?
হ্যাঁ,
আরো আছে, আরো আছে, করেন, পেছনে আরো আছে।
হুম,
হ্যাঁ চার্জার আছে, চার্জার আছে, আমি চার্জার হাতে হাতে পাইছি।
হুম,
হ্যাঁ এই যে, আরে ভাই এটা বের করেন, এই যে, এই যে, ভাই ওই পাশে তো আছে রে ভাই,
ওই যে তুমি ধরা হয়ে গেছো, আমার লুকে গেলাম আর আছে ঠিক আছে,
আর ফ্রেশ হন নাই।
হুম হুম,
এখানে কিছু করতেছি আমাদের আমাদের
হ্যাঁ, দাঁড়ান, সাজাই সাজাই।
একেবারে ইয়ে করার পর।
ভিডিওটা দেখছেন যে ঢাকা বিমানবন্দর একজন Ansar battalion আনসারের সদস্য, ওনার পায়ের ভিতর থেকে মানে জুতার ভিতর থেকে কতগুলো ফোন বের করা হচ্ছে, চোরাইকৃত মোবাইল, অনেকগুলো চোরাইকৃত মোবাইল ওনার মোজার ভিতরে, বুটের ভিতরে, পায়ের মধ্যে পাওয়া গেছে। চিন্তা করছেন ভাই, আমি তো অবাক হয়ে গেছি যে কি আশ্চর্য বিষয় যে এই দেশে Ansar battalion আনসার একটা বাহিনী আছে, তাদেরকে করা হয়েছে, তাদেরকে রাখা হয়েছে এই দেশের দেশের মানুষের এবং দেশের সম্পদের নিরাপত্তা দেওয়ার জন্য, দেখাশোনা করার জন্য। কিন্তু এই তারাই যদি এই কাজগুলা করে তাহলে পাবলিক কোথায় যাবে, কার কাছে মনের দুঃখ বলবে বলেন? একটু চিন্তা করেন যে ঢাকা বিমানবন্দরের যে গেইটের মধ্যে যারা থাকে, গেইটে যারা পাহারা দেয়, গেট পাহারা দেয়, তাদের মধ্য থেকে একজন আনসার এই কাজটি করলো। অর্থাৎ প্রবাস থেকে যে সমস্ত বিদেশি ভাইরা দেশে আসে, অনেকের আমরা কিন্তু অনেক ভিডিওতে দেখেছি বা অনেক সময় আমরা খবরে শুনি যে অমুক প্রবাসীর তার মোবাইল চুরি হয়ে গেছে এয়ারপোর্ট থেকে, তার ব্যাগ চুরি হয়ে গেছে এয়ারপোর্ট থেকে, মানে বিভিন্ন সময় কিন্তু অনেক প্রবাসীদের বিভিন্ন জিনিসপত্র কিন্তু চুরি হয়ে যায়। তো এর পিছনে কিন্তু কারণ একটাই, এগুলো কিন্তু কোনো পাবলিক চুরি করে না, এগুলো কিন্তু কিন্তু অনেক বাহিরের কোনো মানুষ চুরি করে না, এগুলো চুরি করে এয়ারপোর্টের মধ্যে যারা কর্মরত আছে, নিয়োজিত, এদের মধ্য থেকে। আর হইছে এই যে Ansar battalion যারা সেখানে ডিউটিরত অবস্থায় আছে, দায়িত্বরত অবস্থায় আছে, তাদের মধ্য থেকে এই কাজগুলো হয়। এই যে বাস্তব ভিডিওটা আপনারা দেখছেন, এর বাস্তব প্রমাণ এই ভিডিওটা দেখছেন যে একজন আনসার সদস্য সে অনেকগুলো মোবাইল সে চুরি করে তার নিজের এই যে জুতার ভিতরে, প্যান্টের ভিতরে সে ঢুকিয়ে রাখছিল। তাকে যখন তল্লাশি করা হলো, তাকে যখন চেকিং করা হলো, তখন একে একে সবগুলো মোবাইল বের হয়ে আসলো। এবং আমি যতটুকু শুনেছি ওই আনসার সদস্যকে একেবারে স্থায়ীভাবে বরখাস্ত করেছে চাকরি থেকে। কথা বুঝতে পারছেন তো? এটা লজ্জা, এটা অত্যন্ত লজ্জা, এটা অত্যন্ত কষ্টের বিষয় যে আমার দেশের যে প্রশাসন ডিপার্টমেন্ট আছে তারাও কিন্তু অনেক অন্যায় অপকর্মের সাথে জড়িত, কিন্তু পাবলিক বুঝে টের পায়, কিন্তু কিছু বলতে পারে না, কিছু মানে বলতে পারে না, বা প্রতিবাদ করলেও আরও উল্টা আরও তার বিরুদ্ধে আরও মামলা হয়, এটা ওটা অনেক কিছু হয়। যদি সঠিকভাবে খোঁজ মানে দেখা হয়, যদি সঠিকভাবে খোঁজাখুঁজি করে দেখা হয়, তাহলে প্রশাসনের মধ্যেই অনেক অপকর্ম কর্নেওয়ালা ব্যক্তিরা আছে। কথা বুঝছেন? কিন্তু তারা তো প্রশাসনের মানুষ, কেউ তাদেরকে সাহস করে বলতে পারে না। অনেকেই দেখেও না দেখার বান ধরে বসে থাকে, বলেও না বলার বান করে বসে থাকে, চুপ থাকে। পাবলিক কিছু বলতে পারে না, আর কিছু বলতে গেলে আরও উল্টো উল্টো আরও রিয়াকশন চলে আসে তার উপরে। কথা বুঝতে পারছেন? এভাবে আপনি প্রত্যেকটা ডিপার্টমেন্টেই, আমি কি আমি বলবো না, নাম উল্লেখ করবো না, কিন্তু বাংলাদেশের প্রত্যেকটা ডিপার্টমেন্টের মধ্যে এরকম ব্যক্তি আছে, এরকম হ্যাঁ দুই চারটি চোর এরকম প্রত্যেক ডিপার্টমেন্টের মধ্যে আছে, অভাব নেই। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, সঠিক বুঝ দান করুক, এই সমস্ত কাজ থেকে বিরত থাকা তৌফিক দান করুন, আমিন।